অফার অফার অফার, দেখেন মেগা ডিসকাউন্ট অফার প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে কি সুন্দর স্টুডেন্ট বাজারের মধ্যে চমৎকার ইন্ডিয়ান গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি। একশো পার্সেন্ট আপনার পিওর কোয়ালিটির মধ্যে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি খুবই সীমিত লাভে। দেখেন কি সুন্দর চমৎকার মাল্টিমিনা কাজ করে। দেখেন সামনে থেকে যদি আমরা আপনাদের দেখিয়ে দিই, পুরোটা ওভারঅল গর্জিয়াস কাজ করে। আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। গর্জিয়াস গর্জিয়াস ওভারঅল দেখেন কি সুন্দর কালারগুলো, প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে, ভেরিয়েন্ট রয়েছে। তো সে সবগুলো লেহেঙ্গা আমরা একটা একটা করে আপনাদের খুলে দেখাবো। তো প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি একের রেনু ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। প্রথম যে ডিজাইনটা দেখা যাচ্ছে এটা হলো আপনার বিস্কিট কালার মধ্যে চমৎকার একটা লেহেঙ্গা, স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করে, যেগুলো মার্কেটে আপনার সাড়ে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা পর্যন্ত সেল হয়ে থাকে, কিন্তু আমরা আপনাদের অনলাইনে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকার মধ্যে। দেখেন স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা, মাল্টিমিনা কাজ করা রয়েছে। এটার সাথে অন্য এবং টপস রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ওড়না এবং টপসের ছবি আপনাদের দেখিয়ে দিব। পরবর্তী কালারে চলে যাচ্ছি আমরা। দেখেন গাইস প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর চমৎকারের মধ্যে দেখেন ভ্যারাইটিস কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার চেরি রেড মেজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার কালার। দেখেন পুরোটা আপনার ওভারঅল গর্জিয়াসের মধ্যে কাজ করা, স্টোনে কাজ করা, সম্পূর্ণ লেহেঙ্গাটা কিন্তু আপনার ভরাট স্টোনে কাজ করা রয়েছে। ভিতরে আপনার আস্ত can can বক্রম আমরা সবই দিয়ে দিচ্ছি একদম সীমিত লাভে অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকা। দেখেন পাথরের কাজ করা রয়েছে আর পুরাটা লেহেঙ্গায় কিন্তু দেখেন গর্জিয়াসভাবে কাজ করা রয়েছে। আর কিন্তু দেখেন প্রত্যেকটা কালার রয়েছে আমাদের কাছে। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। দেখুন গাইস বিস্কিট কালারের মধ্যে আরও একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন। আমরা যদি আপনাদের কাছ থেকে দেখে দিই, দেখেন লতা পাতা কাজ করা, খুবই সুন্দর চমৎকার একশো প্লাস ঘের রয়েছে। ঘেরটা ঘেরটা কিন্তু আমাদের প্রচুর লং। এটাও রয়েছে আপনার স্টোন এবং মিরর ওয়ার্কের কালার কাজ করা এবং ভিতরে আপনার can can add করা রয়েছে। এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। কোনো জরি বা অপশন নেই, যা আছে সম্পূর্ণ আপনার কাশ্মীরি কট জরি সুতায় কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছেন ঢাকার ভিতরে এবং বাইরে অবশ্যই একটা স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে আমরা আপনাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। দেখুন গাইস এটা হলো আপনার রেড কালার মধ্যে, যারা রেডিশ কালার পছন্দ করে একদম পিওর রেড কালার, এই ডিজাইনটা কিন্তু তারা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর চমৎকার, এই কালারটাও কিন্তু অসাম একটা কালার। আপনার রেড কালারের মধ্যে আপনার সিলভার কট জরি সুতায় কাজ করে এবং সিলভার স্টোনের কাজের কম্বিনেশন রয়েছে। ভিতরে আস্ত can can বক্রম সবই দেওয়া রয়েছে। এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকার মধ্যে, যেগুলো আমরা মার্কেটে সেলিং প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো, চার হাজার এবং সাড়ে পাঁচ হাজারের মতো। তো প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে এবং অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট। তো এটার সাথে আপনার ওনা এবং টপস রয়েছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নিলে আমরা আপনাদেরকে ওনা এবং টপসের ছবি দেখিয়ে দিব। এটার ভিতরে আপনার আস্ত can can বকম সব দেওয়া রয়েছে। এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
বিস্কিট গোল্ড কালারের মধ্যে আরও একটা ডিজাইন, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু আমরা আপনাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন যা আছে সম্পূর্ণ আপনার সুতার কাজ করা এবং দেখেন আপনার মাল্টি সুতার কম্বিনেশনে কাজ করা রয়েছে এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর চমৎকার। এবং দেখেন ভিতরে আপনার স্টোন, গোল্ডেন স্টোনের কাজ করা রয়েছে। তো যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর এবং এটা ঘেরটা যদি আমরা আপনাদের দেখে দেখেন বিশাল ঘের, একশো বিশ প্লাস ঘের রয়েছে। লেহেঙ্গাটা কিন্তু খুবই একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা কাজ কোয়ালিটি কিন্তু একদম নিখুঁতভাবে করা হয়েছে। দেখেন গাইস, সম্পূর্ণ আপনার সুতার কাজ করা, কোনো জরি বা আপশন নেই। তো কিছু কিছু লেহেঙ্গা আছে যেগুলোর মধ্যে অনেক প্রচুর পরিমাণে আপশন থাকে, কিন্তু আমাদের লেহেঙ্গাগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সুতার কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে আরও একটা চমৎকার একটা লেহেঙ্গা আমরা আপনাদের দেখা যাচ্ছে। দেখেন এই কাজটা কিন্তু খুবই সুন্দর। দেখেন গাইস, আপনারা যদি সামনে থেকে আপনারা দেখেন, দেখেন একদম real stone, original real stone এবং মিরর ওয়ার্কে কাজ করা রয়েছে। আর কাজের কোয়ালিটির কথা যদি বলি, দেখেন যা আছে সম্পূর্ণ আপনার কট সুতার মধ্যে। আর এটা ফেব্রিক্সটা হলো আপনার নেট ফেব্রিক্সের মধ্যে চমৎকার একটা লেহেঙ্গা। এবং ভিতরে দেখেন আপনার অরিজিনাল ইন্ডিয়ান হার্ট can can দেওয়া রয়েছে, যেটা বানানোর পর লেহেঙ্গাটা অনেক ফ্লাপি হয়ে যাবে। আর সম্পূর্ণ লেহেঙ্গাটাই কিন্তু দেখেন একদম ভরাট কাজ করা রয়েছে। দেখেন সম্পূর্ণ পুরোটা ওভারঅল গর্জিয়াস কাজ করা। আমরা আপনাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, একদম সম্পূর্ণ আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস। আশা করি এই লেহেঙ্গা এই দামে আমাদের চাইতে কেউ কমে আপনাদের দিতে পারবে না। স্টোন এবং মিরর ওয়ার্কে কম্বিনেশন রয়েছে, খুবই সুন্দর চমৎকার। যারা একটু ব্যতিক্রম ডিজাইনের মতো পছন্দ করেন, একটু গর্জিয়াসের মধ্যে, তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। এই কালারটা কিন্তু যে দেখেন গাইস, জাস্ট ওয়াও একটা কালার, লাইট ব্যানসন গোল্ড কালারের মধ্যে আপনার ম্যাট কট জরি সুতার কাজ করা চমৎকার একটা লেহেঙ্গা। দেখেন কি সুন্দর লাগতেছে। তো যাদের গায়ের রঙ একটু ফর্সা, এই লেহেঙ্গা কিন্তু চাইলে আপনারা এক চান্সে নিতে পারেন। এই লেহেঙ্গাটা আপনার ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনার পরে যেতে পারবেন। এবং পুরাটা লেহেঙ্গাটার মধ্যেই কিন্তু আপনার গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে, স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা রয়েছে। এটাও আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকার মধ্যে গেছে, একদম কিন্তু পানির দামে আপনাদের দিয়ে দিচ্ছি, যেগুলো মার্কেটে আমাদের পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার মতো সেল হয়ে থাকে। এটাও কিন্তু ভিতরে আপনার can can দেওয়া রয়েছে। প্রত্যেকটা লেহেঙ্গাটাই লেহেঙ্গাতেই কিন্তু আপনারা can can আস্তে বকম সব পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে কিন্তু আপনার গর্জিয়াস ওড়না এবং টপস রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ওড়না এবং টপসের পিকচার আপনাদের দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা লেহেঙ্গা গর্জিয়াস, আমরা আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকার মধ্যে। কালারটা হচ্ছে আপনার বিস্কিট কালার, আর এটার কাজটাও কিন্তু দেখেন খুবই সুন্দর। এটা একটা আপনাদেরকে পেঁয়াজি পিঙ্ক কালার দেখানো হয়েছে। তো সেম ডিজাইনের মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এটাও আপনার পাথর এবং আপনার মিরর ওয়ার্কে কাজ করা, আস্তর can can বকম সব দেওয়া রয়েছে। এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকার মধ্যে। চমৎকার গর্জিয়াস একটা লেহেঙ্গা। যারা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকার বাইরে ডেলিভারির সময় দুই থেকে তিন দিন। আর দেখেন পুরোটা লেহেঙ্গাটাই কিন্তু আমরা গর্জিয়াসভাবে কাজটা করে দিয়েছি, যে কারণে আপনারা যখন লেহেঙ্গাটা বানিয়ে পরবেন তখন কিন্তু লেহেঙ্গাটার সৌন্দর্য আরও তিন গুণ বেড়ে যাবে।
আরও একটা দেখেন চোখ জোড়ানো একটা কালার, যেটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালারের মধ্যে মাল্টি সুতা এবং সুতার কাজ করা, আর আপনার মাল্টি সুতারও কাজ রয়েছে, যা হচ্ছে সম্পূর্ণ আপনার কট সুতার কাজ করা, কোনো জরি বা অপশন নেই। এবং দেখেন মিররের কাজ করা রয়েছে এবং পুরোটা লেহেঙ্গাতেই কিন্তু আপনার স্টোনের কাজ করা রয়েছে। এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। গর্জিয়াস একটা লেহেঙ্গা যারা পাইকারি দামে আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন। এছাড়া বারা যারা পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা দুটোই সেল করে থাকি। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিও দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন বা আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। দেখেন ভিতরে আপনার can can add করা রয়েছে, বিশাল ঘের, একশো বিশ প্লাস ঘের রয়েছে, পুরোটা ওভারঅল গর্জিয়াস কাজ করা। বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস মাত্র তিন হাজার টাকা। আশা করে এই লেহেঙ্গা আপনাদের কেউ দিতে পারবে না। আমাদের অফার প্রাইসে লেহেঙ্গার আর অল্প কিছু কালেকশন রয়েছে, একটা ডিজাইন আর একটা ডিজাইন। তো যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার বিস্কিট গোল্ড কালারের মধ্যে। এগুলো আপনার কালার শেষ হওয়ার কারণে আমরা আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, কিন্তু এগুলো আমাদের রেগুলার সেলিং প্রাইস রয়েছে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। আমরা আপনাদের অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বা আপনার পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। দেখেন যা আছে সম্পূর্ণ সুতার কাজ করা, পুরোটা ওভারঅল গর্জিয়াস কাজ। তো যারা ঢাকার ভিতরে এবং বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হচ্ছে সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিয়ে দিলে আমরা দেখা যায় আপনাদেরকে ওনা এবং টপসের ছবি দেখিয়ে দিলাম, বা যারা অর্ডার করতে চাচ্ছেন আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। আমাদের কিন্তু অফার লেহেঙ্গার কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে। তো যারা চাচ্ছেন যে আমরা সেম লেহেঙ্গা দুই পিস বা তিন পিস নেবো সেটাও কিন্তু দেওয়া সম্ভব রয়েছে। দেখেন এটাও আপনার পিঙ্ক কালারের মধ্যে সুতার কাজ করা এবং মাল্টি সুতার কম্বিনেশন থাকার কারণে এই লেহেঙ্গাটার সৌন্দর্য কিন্তু আরও অনেক বেড়ে গেছে। দেখেন আপনার ম্যাচিং সুতার মধ্যে আপনার গোল্ডেন স্টোনের কাজ করা এবং মাল্টি সুতার কাজ করা রয়েছে, কোনো জরি বা অপশন নেই, সম্পূর্ণ লেহেঙ্গাটাই আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকার মধ্যে। অফারে যে কটা লেহেঙ্গা আপনারা দেখছেন সবগুলো আপনার তিন হাজার টাকা অফার থাকছে। আশা করি এই লেহেঙ্গা আপনাদের এই প্রাইসে কেউ দিতে পারবে না। ওভারঅল গর্জিয়াস লেহেঙ্গাটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেখেন খুবই সুন্দর চমৎকার এই লেহেঙ্গাটা, দেখেন পাথরের কাজ করা রয়েছে, মাল্টি সুতার কাজ করা রয়েছে, একদম ভরাট কাজ করা। এমন না যে আপনার সামনে কাজ রয়েছে পিছনে কাজ নেই, পুরোটা লেহেঙ্গাটা কিন্তু আপনার গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।